Hello students, welcome to A to Z Pariksha. তো SLST biology আজকে কিন্তু আমরা মক টেস্ট 16 নিয়ে চলে এসেছি। তোমাদের কিন্তু 30 মার্কসের মক টেস্ট কিন্তু ডেলি আপলোড করার চেষ্টা করছি। একটু ইরেগুলার মাঝে হয়ে গেছি, কারণ নিজেরও শরীরটা ভালো না, একটু অসুস্থতা চলছে আর কি, তো এই জন্য আমি রেগুলারিটি একটু মেনটেন করতে পারিনি। যাই হোক, দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে DNA replication is described as semi conservative because. DNA রেপ্লিকেশনকে কি বলা হচ্ছে? সেমি কনজারভেটিভ কেন বলা হচ্ছে? অপশন দেখো বলেছে both strands are newly synthesized, যে উভয় স্ট্র্যান্ডই নতুনভাবে সিনথেসাইজড হচ্ছে। One old and one new strand form each daughter DNA. হ্যাঁ, একটা ওল্ড এবং একটা নিউ স্ট্র্যান্ড যেটা, সেটা প্রত্যেকে কি করছে, ফর্ম করছে daughter DNA. Only old strand retained, আর হলো both daughter DNAs are completely new. হ্যাঁ, দুটো ডটার ডিএনএ কিন্তু কমপ্লিটলি নিউ। তো যখন সেমি কনজারভেটিভ এই কথা এটা কেন বলা হয়? কারণ প্রতিটা যে নতুন ডিএনএ অণু সেটা কি একটা পুরনো স্ট্র্যান্ড থেকে একটা নতুন স্ট্র্যান্ড থাকে, ঠিক আছে? তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে option B, one old and one new strand form each daughter DNA, ঠিক আছে? Next question number 2, which enzyme unwinds the DNA double helix at the replication fork? হ্যাঁ, রেপ্লিকেশন ফর্কে কোন এনজাইম ডিএনএ ডাবল হেলিক্সকে খুলে দেয়? রেপ্লিকেশন ফর্কে কোন এনজাইমটা ডিএনএ ডাবল হেলিক্সকে খুলে দিচ্ছে? হেলিকেজ, লাইগেজ, প্রাইমেজ আর হলো টোপো আইসোমারেজ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো হেলিকেজ, ঠিক আছে? অ্যান্সার কি হবে? Helicase. Next question number 3, which enzyme synthesizes short RNA primer required for replication? রেপ্লিকেশনের জন্য প্রয়োজনীয় যে ছোট আরএনএ প্রাইমার কোন এনজাইম তৈরি করে? DNA polymerase, primase, ligase, helicase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো প্রাইমেজ, ঠিক আছে? তোমরা এখানে পেয়ে যাচ্ছ হলো 30 মার্কসের মক টেস্ট, তাই তো, ইউটিউবে। যারা প্রিভিয়াসগুলো দেখোনি তারা কিন্তু প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু প্রিভিয়াস ভিডিওসগুলো চেক করে নিও, কারণ প্রচুর ভিডিওস, প্রচুর এমসিকিউস কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। আর অনলাইন ক্লাসে কিন্তু তোমাদের জন্য রয়েছে হলো 5000 plus MCQ with mock, including mock, sorry with না, ইনক্লুডিং মক টেস্ট। তো এইটাতে কিন্তু এই যে লাস্ট 15 দিন রয়েছে তোমাদের এক্সামের জন্য, কারণ 1 থেকে 7 তারিখ ওই এক সপ্তাহটা ধরার মধ্যে পড়ে না, লাস্ট 15 ডেজের জন্য কিন্তু রয়েছে ডিসকাউন্ট, কারণ এখন প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে হবে। তো এই ডিসকাউন্টটা যদি কেউ অ্যাভেল করতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারটায় যোগাযোগ করে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। চলো কোশ্চেন নাম্বার 4 বলেছে in which direction does DNA polymerase always synthesizes new DNA? In which direction, কোন ডিরেকশনে DNA polymerase always synthesizes new DNA? 3 prime to 5 prime, 5 prime to 3 prime, both direction, random. Answer কি হবে? অ্যান্সার হবে হলো 5 prime to 3 prime। এটা কিন্তু পরীক্ষায় আসে এই প্রশ্নটা, মানে ইম্পর্টেন্ট এটা, হ্যাঁ, ভিভিআই, ইজি কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার 5 দেখো বলেছে the short DNA fragment formed on the lagging strand are called. Lagging স্ট্র্যান্ডে যে ছোট ছোট ডিএনএ যে ফ্র্যাগমেন্ট বা খণ্ডগুলো গঠিত হয় তাদেরকে কি বলে? Okazaki fragment, nucleosome, plasmid, primer. Answer কি হবে? এটা খুব ইজি কোশ্চেন, খুব কমন কোশ্চেন, পরীক্ষায় আসার মতো, এটা তোমাদের জন্য HW থাকলো। Question number 6, the enzyme that joins Okazaki fragment. হ্যাঁ, একটা এনজাইম যেটা ওকাজাকি ফ্র্যাগমেন্টকে যুক্ত করে by sealing nicks in the DNA backbone. Okazaki ফ্র্যাগমেন্টকে যুক্ত করে সেটা, সেই এনজাইমটা কি? DNA polymerase 1, DNA helicase, DNA ligase, primase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো DNA ligase. Question number 7, which of the following is not directly involved in DNA replication? নিম্নের কোনটি ডিএনএ রেপ্লিকেশনে ডাইরেক্টলি ইনভলভ থাকে না, জড়িত নয়? Helicase, ligase, RNA polymerase, primase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো আরএনএ পলিমারেজ। অ্যান্সার হবে RNA polymerase. Which of the following is not directly involved in DNA replication? DNA রেপ্লিকেশনে directly involve থাকছে না কোনটি? অপশন হবে RNA polymerase. Question number 8 দেখো, which strand is synthesized continuously during replication? রেপ্লিকেশনে কোন স্ট্র্যান্ডটা নিরবিচ্ছিন্নভাবে তৈরি হতে থাকে? Lagging strand, leading strand, both, neither. এটা থাকবে তোমাদের জন্য HW, কারণ এটা খুব ইজি কোশ্চেন আর ইম্পর্টেন্ট কোশ্চেন। কোশ্চেন নাম্বার 9, প্রত্যেকে কিন্তু জানাবে এই অ্যান্সারগুলো কি হবে, কমেন্ট করবে। In eukaryotic cell, DNA replication occurs during which cell cycle phase? Eukaryotic কোষে ডিএনএ রেপ্লিকেশন কোষচক্রের কোন পর্যায়ে ঘটে? G1 phase, S phase, G2 phase, M phase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো এস ফেজ, সংশ্লেষ দশা।
Question number 10, which scientist proved the semi-conservative mode of DNA replication through an experiment with E. coli and N15 N14 isotope? কোন বিজ্ঞানী ইকোলাই ও N15 N14 isotope ব্যবহার করে ডিএনএ রেপ্লিকেশনের সেমি কনজারভেটিভ মডেল প্রমাণ করেছিলেন? Watson and Crick, Hershey and Chase, Meselson and Stahl, Franklin and Wilkin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো মেসেলসন অ্যান্ড স্ট্যাল। ঠিক আছে। আচ্ছা, নেক্সট, পরের প্রশ্ন বলেছে in prokaryotes which enzyme carries out transcription? প্রোক্যারিওটের transcription কোন এনজাইম সম্পন্ন করে? প্রোক্যারিওটের ক্ষেত্রে আজকের কোশ্চেনগুলো আমি রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন আর ট্রান্সলেশন থেকে রাখার চেষ্টা করেছি, কারণ খুব ইম্পর্টেন্ট টপিক এটা। হ্যাঁ, এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা খুব বেশি থাকে, তো এই তিনটে টপিক আজকে কভার করেছি। ঠিক আছে, এবারে থাকছিল ট্রান্সক্রিপশন থেকে। দেখো বলেছে প্রোক্যারিওটের ট্রান্সক্রিপশন কোন এনজাইম সম্পন্ন করে? DNA polymerase, RNA polymerase, ligase, helicase. Answer কি হবে? প্রত্যেকে ট্রাই করো। অ্যান্সার হবে আরএনএ পলিমারেজ। ঠিক আছে, অ্যান্সার কি হবে? RNA polymerase. এটাই হলো তোমার ওই এমআরএনএ, তারপরে টিআরএনএ, আরআরএনএ এগুলো তৈরি করতে কিন্তু হেল্প করে। আচ্ছা, নেক্সট, পরের প্রশ্ন, which strand of DNA serves as the template for RNA synthesis? RNA সংশ্লেষের জন্য ডিএনএ এর কোন স্ট্র্যান্ড এটা টেমপ্লেট হিসেবে কাজ করছে? Coding strand, template strand, sense strand, both strands together. Answer কি হবে? অ্যান্সার হবে হলো template strand. Next question, the promoter region in prokaryotes. Prokaryotes এর যে প্রোমোটার রিজিয়ন ইউজুয়ালি কন্টেইন করছে which consensus sequence? প্রোক্যারিওটের promoter অঞ্চলে সাধারণত কোন কনসেনসাস সিকোয়েন্স থাকে? -35 and -10, -25 and -75, -5 and -50, +1 and -200। Answer কি হবে? অ্যান্সার হবে হলো -35 and -10। তাহলে প্রোক্যারিওটের ক্ষেত্রে কি হচ্ছে, এই যে প্রোমোটার, ঠিক আছে, প্রোমোটারে দুটো গুরুত্বপূর্ণ কনসিকোয়েন্স থাকে, একটা হলো -35 রিজিয়ন, ঠিক আছে, আর একটা হলো -10 রিজিয়ন। এবার -35 রিজিয়ন সেটা কি হচ্ছে? আরএনএ পলিমারেজ বাইন্ডিং। এইটা হলো -35 রিজিয়ন যেটা, সেটা কি করছে?
RNA polymerase binding আর হলো ডিএনএ আনউইন্ডিং। ঠিক আছে, নেক্সট কোশ্চেন নাম্বার 4 দেখো কি বলেছে, in eukaryotes which RNA polymerase synthesizes mRNA? ইউক্যারিওটের ক্ষেত্রে কোন আরএনএ পলিমারেজটা এমআরএনএ সিনথেসাইজ করে? RNA polymerase 1, RNA polymerase 2, RNA polymerase 3, RNA polymerase 4। Answer কি হবে? অ্যান্সার হবে হলো আরএনএ পলিমারেজ 2। ঠিক আছে, ইন ইউক্যারিওটের ক্ষেত্রে which RNA polymerase synthesise করছে এমআরএনএ? RNA polymerase 2। RNA পলিমারেজদের যে ভাগগুলো রয়েছে, পলিমারেজ 1 যেটা রয়েছে, পলিমারেজ 1 থেকে কি তৈরি হয়? আরআরএনএ। ঠিক আছে, পলিমারেজ 2 থেকে তৈরি হচ্ছে এমআরএনএ, আর 3 থেকে তৈরি হচ্ছে টিআরএনএ। ঠিক আছে, next question number 5, which of the following is not a step in transcription? ট্রান্সক্রিপশনের ধাপ নয় কোনটি? Initiation, elongation, termination, replication. Answer কি হবে? অ্যান্সার হবে হলো রেপ্লিকেশন। অবশ্যই এটা তো বোঝাই যাচ্ছে, ঠিক আছে, are not যখন দেবে সেটা মনে রাখবে ভালো করে, ঠিক আছে। Next, in prokaryotes transcription and translation are, প্রোক্যারিওটের ক্ষেত্রে ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন কিভাবে ঘটছে? Separated in space and time, occur simultaneously in cytoplasm, সাইটোপ্লাজমে অনবরত হচ্ছে, অকার অনলি ইন নিউক্লিয়াস, শুধুমাত্র নিউক্লিয়াসে ঘটছে, ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড আনরিলেটেড, হ্যাঁ স্বাধীনভাবে এটা হচ্ছে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অকার সাইমালটেনিয়াসলি ইন সাইটোপ্লাজম। ঠিক আছে, যে সাইমালটেনিয়াসলি সাইটোপ্লাজমে হচ্ছে। Next, which factor helps prokaryotic RNA polymerase recognize the promoter? Prokaryotic RNA পলিমারেজকে promoter যে চিনতে আর কি কোন ফ্যাক্টরটা সাহায্য করে? Sigma factor, rho factor, initiator tRNA আর হলো ট্রান্সক্রিপ্টার ফ্যাক্টর। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো sigma factor. Next question number 8, in rho dependent termination of transcription in bacteria the rho protein acts as. Rho dependent, rho নির্ভর যে টার্মিনেশন অফ ট্রান্সক্রিপশন, হ্যাঁ যে রো ডিপেন্ডেন্ট যে টার্মিনেশনে রো প্রোটিনটা কিভাবে কাজ করছে? হেলিকেজ, লাইগেজ, পলিমারেজ আর হলো এন্ডোনিউক্লিয়েজ হিসেবে। অ্যান্সার কি হবে? হেলিকেজ।
ঠিক আছে, হেলিকেজ হিসেবে কিন্তু Rho protein as a enzyme, helicase enzyme হিসেবে কিন্তু এটা কাজ করছে। হ্যাঁ, Rho dependent termination of transcription in bacteria, ব্যাকটেরিয়ার ট্রান্সক্রিপশনের যে টার্মিনেশন, রো নির্ভর যে টার্মিনেশন, সেখানে রো প্রোটিনটা কি হিসেবে কাজ করছে? হেলিকেজ হিসেবে। Question number 9, in eukaryotes transcription occurs mainly in. ইউক্যারিওটে transcription প্রধানত কোথায় ঘটে? Cytoplasm, ribosome, nucleus, endoplasmic reticulum. Answer কি হবে? অ্যান্সার হবে হলো nucleus. Question number 10, which modification is added to the 5' end of eukaryotic pre-mRNA? Eukaryotic pre mRNA এর 5' প্রান্তে কোন পরিবর্তন যুক্ত হয়? অপশনগুলো দেখো কি কি বলেছে যে ইউক্যারিওটিক প্রি এমআরএনএ এর 5' প্রান্তে কোন পরিবর্তনটা যুক্ত হচ্ছে? Poly A tail, 5' cap, M7G cap, তারপরে হলো স্প্লাইসোজোম কমপ্লেক্স আর শাইন ডালগার্নো সিকোয়েন্স। অ্যান্সার কি হবে? 5' ক্যাপ। আচ্ছা, এবারে আসছে হলো ট্রান্সলেশন থেকে। দেখো বলেছে translation is the process of, translation কি ধরনের প্রসেস? ডিএনএ থেকে ডিএনএ, ডিএনএ থেকে আরএনএ, আরএনএ থেকে প্রোটিন, আর হলো প্রোটিন থেকে আরএনএ। অ্যান্সার হবে আরএনএ থেকে প্রোটিন হওয়াটাকে বলা হচ্ছে হলো translation. Which type of RNA carries the genetic code from DNA to ribosome for protein synthesis? DNA থেকে রাইবোজোমে প্রোটিন সংশ্লেষণের জন্য কোন আরএনএ জেনেটিক কোড বহন করে? mRNA, tRNA, rRNA, snRNA. Answer কি হবে? অ্যান্সার হবে mRNA. Question number 3, the anticodon is found in. Anticodon কোথায় পাওয়া যায়? mRNA, tRNA, rRNA, DNA. Answer কি হবে? অ্যান্সার হবে হলো টিআরএনএ। ঠিক আছে, অ্যান্টিকোডন কোথায় পাওয়া যায়? tRNA. Question number 4, ribosome is made up of. Ribosome তৈরি হয় কোন উপাদান দিয়ে? অনলি প্রোটিন, মানে শুধুমাত্র প্রোটিন দিয়ে, only DNA, RNA plus protein, rRNA plus protein, mRNA plus protein. Ribosome কি দিয়ে তৈরি হচ্ছে? rRNA plus protein. Question number 5, in prokaryotes the ribosome has which subunit composition? এটা থাকবে তোমাদের জন্য HW, 60S plus 40S, 70S, 80S, 90S। তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। The start codon for translation is generally, হ্যাঁ, ট্রান্সলেশনের জন্য স্টার্ট কোডন সাধারণত কোনটি? UAA, AUG, UAG আর হলো UGA। Answer কি হবে? AUG। ঠিক আছে, এটা কিন্তু খুব important. Next question number 7, which site on the ribosome holds the growing polypeptide chain? রাইবোজোমের কোন সাইটে বৃদ্ধি পাওয়া পলিপেপটাইড চেইন থাকে? A site, P site, E site, T site. Answer হবে হলো P site.
Question number 8, which enzyme joins amino acid together during translation? ট্রান্সলেশনের সময় অ্যামাইনো অ্যাসিডকে একসঙ্গে জয়েন করতে কোন এনজাইমটা হেল্প করছে? DNA polymerase, RNA polymerase, peptidyl transferase, ligase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো peptidyl transferase. Question number 9, which of the following codons are stop codon? নিচের কোনগুলি stop codon? AUG, GUG, UAA, UAG, UGA, UUU, UUC, CUA, CUC. Answer কি হবে? অ্যান্সার হবে হলো UAA, UAG, UGA। ঠিক আছে। Question number 10, in eukaryotes translation takes place mainly in. ইউক্যারিওটে translation প্রধানত কোথায় ঘটে? Nucleus, cytoplasm, endoplasmic reticulum, only Golgi apparatus. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সাইটোপ্লাজম। ঠিক আছে, অ্যান্সার কি হবে? সাইটোপ্লাজম। ঠিক আছে, তো আজকে হলো এই 30টা কোশ্চেন থাকলো। ঠিক আছে, আউট অফ 30 তোমরা কত স্কোর করলে প্রত্যেকে কিন্তু জানিও। আর আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন হয়ে যেও। আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজেও তোমরা কিন্তু ফলো করে রেখো। আর এবার থেকে তোমাদের এই যে HW যেগুলো দিচ্ছি, সেই HWর অ্যান্সারগুলো আমি ফেসবুক যে পেজ রয়েছে সেখানে আমি আপলোড করে দেবো, তোমরা ওখানে ফলো করে রেখো, ওখানে এর অ্যান্সারগুলো পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই। Thank you.